প্রিয় খামারিগণ, আসসালামু আলাইকুম। আপনাদের কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যে এই লেজটা যেটা টেনে সে ছিঁড়ে ফেলছে, জয়েন্ট রাপচার হয়ে জাস্ট স্কিনের অংশটুকু লেগেছিল, আমরা সেটা সুন্দরভাবে অপসারণ করলাম, অ্যাম্পুটেশন অফ টেলটা করলাম। তো এই বিষয়টা নিয়ে ওনাদের মধ্যে ভয় ছিল, আপনার মধ্যে যে মানে আগের যে চিন্তাটা ছিল, আপনি কি ভাবছিলেন যে তখন তো আমার ধরতেই দিল না প্রথম, যে কোথায় ভাঙছে, খালি দৌড় পারতেছে এবং খুব পাজি গরু ছিল, গরুটা সম্পর্কে একটু বলেন।
মনে করে চিকিৎসা করা পাই না নাই।
হ্যাঁ,
পরে মনে করলাম ওই ইয়ে মাঝে দেখলাম যে দেখে চিকিৎসা করছুন মনে হচ্ছে আগের একটা ভিডিও দেখছি, হ্যাঁ আগের একটা ভিডিও দেখছি, ওটা দেখে মনে করছে হ্যাঁ যে সাহস পাইছি, আগে সাহস আছে নি।
আগের একটা গরুর ভিডিও দেখছেন, এই জন্য ভিডিওগুলো দেখানো হয়। হ্যাঁ, আর দেখার পরে কি সাহস পাইছেন আপনি? একটু সাহস পাইছেন? আগেও কি গরুটা সেম এরকম দেখতেছেন, বসেছে, মহিলা খাবার খাওয়াইতেছে?
হ্যাঁ দেখছি,
আচ্ছা, তার মানে আপনার গরুটাও এখন এই অবস্থাটা।
এই অবস্থা কি অবস্থা।
এই গরু বন্ধ গেলে কি করে, মাইরে রেখা অন্য গরু না কি করে বললেন, একটা পাজি
হ্যাঁ ব্যাগ গরু গুতে গেতে আইতো ওই গরুটা, উঠছে ফুলে গরু আছে
উশৃঙ্খল গরু। আচ্ছা, ও যেখানেই পায় অন্য গরুর গুতা দিয়ে পরে আসে, আর বনে গেলে অন্যদের অ্যাটাক করে নাকি এ নিজে।
এটা করছে এই গরুটা।
আজকে তার এই অবস্থা। তো আপনার কি গরু ধরতে হয়েছে যখন অপারেশন করছে, নাকি বসে বসে বিড়ি খাইছেন?
না মালগাত বই দিচ্ছি,
আলগায় বসে থাকছেন, কাজ করছে কারা?
কাজ করছেন আপনি করছেন না লাগে নাই,
আর কোনো লোকজন লাগছে? আর যদি এটা অজ্ঞান না করাইতাম তাহলে কি 8-10 জন ধরা যাইতো?
ধরে রাখা দিল না গরু।
ধরে রাখা যাইতো না। মানে ওদের যে চিন্তাধারাটা আসলে ওইখানে ধরতে দিবে না, কারণ প্রচণ্ড ব্যথা ছিল, ব্লাড ক্লট হয়েছিল। তো আমরা 1.5-2 ঘন্টা সময় নিলাম, কিন্তু সুন্দরভাবে কাজ কেমন হয়েছে?
কাজ ভালো হয়েছে,
কাজ ভালো হয়েছে। এখন বাকিটুকু কিন্তু আপনার করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, কোনো লাগবে না।
হ্যাঁ, আর আপনি হ্যাঁ মনীষ সাহেব, আমার সহযোদ্ধা নকলার মনীষ সাহেব আমার সকালে জানাইলো স্যার এই অবস্থা, একটা গরু বাহিরে গিয়ে আটকে পড়ছিল, লেজ ছিঁড়ে ফেলছে, কি করা যায়? গরু ওরা চাইতেছে জবাই করে দিবে না কি করবে, এটা চিন্তায় আছে। আমি বললাম জবাই করার দরকার নাই, এটা সুন্দরভাবে অপারেশন করলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ তাআলা ভালো হয়ে যাবে। তো আপনি কীরকম দেখলেন, কি হলো এটা এখন?
না, এখন অনেক ভালো। এটা তারা বিশ্বাস করতো না, কিন্তু আমি তো জানতাম যে এটা করলে হবে, ভালো হবে।
আচ্ছা আচ্ছা
এই কারণে আপনার শরণাপন্ন হয়েছি আর কি।
আচ্ছা, তো যা হোক, এখন বাকিটুকু আপনার উপর দায়িত্ব, এই 5-7 দিন সুন্দরভাবে রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ইনশাল্লাহ।
ইনজেকশনগুলো করতে হবে। একটু কাছে আসো। হ্যাঁ, ওকে। এই যে আমরা এটা করে ব্যান্ডেজটা করে দিছি, এটা খুলে ফেলবে, দেন হলো কি খোলা থাকবে, খোলা থাকা অবস্থায় আমরা নিয়মিত ড্রেসিং করব এবং ওষুধপত্রগুলো মেডিকেশনগুলো করব, তাহলে ইনশাল্লাহ খুব দ্রুতই ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।